আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অলরেডি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টও তোমরা কিন্তু পেয়ে গেছো। তোমরা এবার কি দেখলে যে এই বোর্ড চ্যালেঞ্জে তোমরা কি পাইলা? তোমাদের এখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাওয়ার পর তোমাদের কি করা উচিত, তোমরা কি করতে চাও বা এই বিষয়গুলো নিয়ে তোমরা কি ভাবছো, আর এই বিষয় সম্পর্কে আমরা তোমাদেরকে কি বলতে পারি সেই বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। এখন কোশ্চেন হলো যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টও পাবলিশড হয়ে গেছে, এরপরেও অনেকেই পাশ করে নাই, অধিকাংশ স্টুডেন্টই কিন্তু ফেলই থেকে গেছে। অর্থাৎ ওভারঅল সকল বোর্ড যদি আমি ক্যালকুলেশন করে দেখি তাহলে সেখানে কিন্তু কয়েক হাজার স্টুডেন্ট মাত্র পাশ করেছে। 1 লাখ, 1.5 লাখ, 2.5 লাখের মতন স্টুডেন্ট কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জ করেছিল। দেখো, এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে বা এই বোর্ড চ্যালেঞ্জের সুযোগটা দিয়ে তোমাদের কি করে দিল বোর্ড, যে তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষাটা দেওয়া হবে না, তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষার না দিয়ে তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জের একটা সুযোগের অপেক্ষা দেখালো এবং সেটা দিয়ে তারা কি করলো, একে তো বোর্ড চ্যালেঞ্জে কোনো রেজাল্টই পরিবর্তন হইলো না, সেখান থেকে তারা কয়েক কোটি টাকা ইনকাম করে নিল। অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের জন্য 150 টাকা করে নিছে, প্রায় 2.5 থেকে 3 লাখ সাবজেক্ট এখানে চেঞ্জ করা হয়েছে, অ্যাপ্লিকেশন করা হয়েছে। 1.5 থেকে 2 লাখ স্টুডেন্ট কি করেছে, বোর্ড চ্যালেঞ্জ করেছে। তো এখান থেকে তারা কয়েক কোটি টাকা ইনকামও করে নিল এবং রেজাল্ট যে পরিবর্তন সেটাও তোমাদের কিছুই হলো না, তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষাও হলো না, তারপর তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করলা, বোর্ড চ্যালেঞ্জেও তোমাদের রেজাল্টেরও কোনো পরিবর্তন হলো না। এটা একটা যদি তোমাকে যদি আমি ছোট একটা যদি এক্সাম্পল দিই তাহলে তুমি বুঝতে পারবে যে বরিশাল বোর্ডে 38,000 স্টুডেন্ট কি করেছে, বোর্ড চ্যালেঞ্জ করেছে, সেখান থেকে মাত্র 256 জন সামথিং পাস করছে। এটা ভাবা যায় যে কতগুলো স্টুডেন্টকে এখানে ফেল করানো হয়েছে। তার মানে কি, এটা যদি আমরা যদি একটু যদি অবজার্ভ করি তাহলে এখান থেকে তারা যে বলেছে যে বোর্ড চ্যালেঞ্জে তারা যেভাবে বলেছে ওইভাবেই করেছে। বোর্ড চ্যালেঞ্জ তারা বলেছে যে আমরা কি করব, শুধু মার্ক কাউন্টিং হয়েছে কিনা সেটা দেখব, সেটাই তারা করেছে। অর্থাৎ ওনারা যেটা বলেছে সেটাই হয়েছে। এর বাইরে তোমাদের গ্রেস মার্ক বলো আর সিকিউ এমসিকিউ মিলে পাস দেওয়া বলো, কোনো কিছুই কিন্তু তোমাদের প্রতি কোনো সিম্পিতি ইম্পিতি কোনোটাই দেখানো হয়নি, কোনোটাই তোমাদের জন্য দেখানো হয়নি। একদম একবারে তাদের যে স্টেট কথা সে অনুযায়ী তারা দেখেছে, যার কারণে কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জেও কিন্তু ফলাফল বিপর্যয় হয়েছে। 6 লাখ স্টুডেন্ট ফেল করছে বোর্ড থেকে, তারপরে আবার তাদেরকে আবার বোর্ড চ্যালেঞ্জের জন্য আবার আবেদন করার সুযোগ দিছে, এখান থেকে তারা কয়েক কোটি টাকা ইনকাম করেছে আর লাভের লাভ স্টুডেন্টদের হয়েছে।
সেখানে তারা কয়েক হাজার স্টুডেন্ট মাত্র পাস করেছে। তো এখন তোমরা কি করবে বা তোমাদের এখন কি করা উচিত, তাই না? এখন কি তোমাদের আন্দোলন করা উচিত, নাকি বোর্ডের সামনে যে তোমাদের আবার নতুন করে আবার খাতা দেখার আন্দোলন করা বা বিক্ষোভ করা উচিত, কোনটা তোমরা কি ভাবছো? তো এই বিষয়টা নিয়ে যদি আমরা একটু কথা বলি, তাহলে একদম আমাদের স্পষ্ট কথা সেটা হলো যে তোমাদের আন্দোলন করে বা পুনরায় আবার বোর্ডের কাছে যে বিক্ষোভ করে এগুলো আমি তোমাদেরকে উৎসাহিত করি না, এজন্যই করি না, কারণ এগুলো কইরা এখন আর তোমাদের কোনো লাভ হবে না। সবটা জিনিসের একটা সিচুয়েশন থাকে, ওই সিচুয়েশনে তুমি যদি কি করতে পারো, আদায় করতে পারো তাহলে হবে, আর না হলে কিন্তু পরবর্তীতে এটা নিয়ে আর কোনো ই হবে না। তোমাদের সুযোগ ছিল এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেওয়ার আগে যদি তোমরা এটা নিয়ে যদি বলা বলি করতে বা এটা যদি আন্দোলন করতে বা এটা নিয়ে যদি তোমরা বিক্ষোভ করতে, হয়তোবা তোমাদের আরো অধিকাংশ স্টুডেন্ট পাশ করতে পারতো। যেহেতু তোমরা সে সময় নীরব ছিলা, তোমরা একদম শান্ত হয়ে গেছিলা, ঠিক আছে, খুব ভালো করেছো। এখন তোমাদের আর রেজাল্ট আর কোনো পরিবর্তন হয়নি, এখন নতুন করে আন্দোলন আমার ইয়েতে না করাই উচিত। আর তারপরে তোমরা যদি চাও তোমরা করতে পারো, কারণ আমরা তো সবসময় তোমাদেরকে সাপোর্ট করেছি, তোমাদের জন্য কথা বলেছি, তোমাদের সুখ দুঃখ নিয়ে আমরা আলোচনা করেছি, সবসময় আমরা তোমাদের পক্ষেই ছিলাম এবং থাকবো, অতীতেও ছিলাম এবং বর্তমানেও আছি, ভবিষ্যতে তোমাদের পক্ষেই থাকবো, তোমাদের কথাগুলোই বলবো এবং তোমাদের পক্ষেই আমরা সবসময় আমাদের বক্তব্য রেখে যাব। কিন্তু একটা কথা হলো কি, আসলে সবকিছুর একটা সিচুয়েশন থাকে, এই সিচুয়েশনটা তোমাদেরকে বুঝতে হবে। তোমরা এখন সেই সিচুয়েশনে নেই যে আমি তোমাদেরকে বললাম যে তোমরা আন্দোলন করো বা ই করো, ঠিক আছে, আসলে এখন আর কোনো লাভ হবে না। বাস্তবিকভাবে তুমি যদি চিন্তা করো আর কোনো লাভ হবে না। তাহলে তোমরা এখন কি করবে, তাই না? হ্যাঁ, তোমরা এখন কি করবে সেটা যদি আমি বলি, যেহেতু এর আগেও তোমাদেরকে আমরা গাইড করেছি, কারণ আমরা তোমাদেরকে গাইড করি, এখনও তোমাদেরকে করবো এবং ভবিষ্যতে ইনশাল্লাহ করে যাব। যেই এটা তোমাদেরকে আমি রিকমেন্ড করব সেটা হলো যে এখন আর কি সময় নষ্ট না করে 26 সালে তোমরা আবার পরীক্ষার জন্য প্রিপারেশন নাও, কারণ তোমাদের এছাড়া আর কোনো উপায় নেই। 6 লাখ স্টুডেন্ট ফেল করেছো, এই যে এখান থেকে যে 2-4 হাজার পাস করছে এটাকে পাস বলে না, জাস্ট এটা একটা মানে দেখানো, শো অফ করানো, তাই, এছাড়া কিছুই না, ঠিক আছে। এই রেজাল্ট দিয়ে কোনো কিছুই হবে না। তোমরা পুনরায় আবার 26 সালে পড়ালেখা করে আবার পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। এবার কিভাবে প্রিপারেশন নিবে সে বিষয়ে যদি বলি, যে আসলে কি তোমরা যেই সাবজেক্টে ফেল করেছো সেই সাবজেক্টে পরীক্ষা দিবে নাকি পুনরায় একবার পুরোগুলো দিবে, এটা হলো তোমার ব্যক্তিগত, কারণ তুমি এখানে কি করতে চাচ্ছ। যদি মূল্যায়ন হিসেবে দাও, মান মূল্যায়ন হিসেবে দাও, তাহলে পুরোটাই দিতে হবে। আর যদি কেউ যে না আমি অকৃতকার্য হয়েছি যেই সাবজেক্টে, ওই অকৃতকার্য সাবজেক্টে আমি পরীক্ষা দেবো, তাহলে তুমি সেভাবেও দিতে পারো। এবার তোমাদের মনে অনেকেই কোশ্চেন করছো যে কি আসলে আমরা কোন কোন সিলেবাস অনুযায়ী পরীক্ষা দেবো, কারণ 26-এ তো অলরেডি শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, তোমাদের সিলেবাসটা ওটাইকেই ফলো করবো, অর্থাৎ 26-এর যে সিলেবাস ওই সিলেবাসেই তোমরা পরীক্ষা দিবে। তোমরা যে সাবজেক্টে ইমপ্রুভ করবে অথবা মান উন্নয়ন যেটাই দাও না কেন, ওই 26-এর সিলেবাস অনুযায়ী তোমাকে দিতে হবে। এবার 26-এর সিলেবাসে কিছু পরিবর্তন আছে, কিছু ইয়ে আছে, মার্ক ডিস্ট্রিবিউশন, এগুলো দেখে নিয়ে, তোমরা যদি না দেখো আমার চ্যানেলে ভিডিও আছে, এগুলো তোমরা দেখে নিয়ে ভালো করে আবার নতুন করে প্রিপারেশন নাও। তাই আমি যদি বলি যে তোমরা কি করবে, তাহলে আমি তোমাদেরকে বলবো যে ভাই আর দরকার নেই, অনেক হয়েছে, that's enough. এবার তোমরা কি করো, মনোযোগ দিয়ে 2026 সালে পরীক্ষা দেওয়ার জন্য আবার পুনরায় পড়ালেখা শুরু করো। এছাড়া তোমাদের কাছে আর কোনো দ্বিতীয় অপশন নাই। যদি তোমরা মনে করো যে আন্দোলন করতে হবে বা ই করতে হবে, তোমরা করলে করতে পারো, তবে আমি তোমাদেরকে এটা মানে যে উৎসাহিত করি না, কারণ এখান থেকে উৎসাহ ওইটাই করা যায় যেটা থেকে আউটপুট পাওয়া যাবে বা ফল আসবে। যদি ফলে যদি না আসে, অযথা গ্যাদারিং করে বা অযথা সময় নষ্ট করে আমি এর পিছে সময় দেওয়া বা এর পিছেই করা, আমি সেটার পক্ষে মানে কিভাবে কি বলবো সেটা আমি আসলে স্পেসিফিকলি ভাবে বলতে পারছি না। তবে তারপরে তোমরা যেটা ভালো মনে করো সেটা তোমরা করতে পারো, তোমাদের ইচ্ছে। তবে আমার রিকমেন্ড থাকবে তোমরা 26-এর জন্য আবার ভালো করে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ 26-এ তোমাদের জন্য ভালো কিছু ওয়েট করছে। আর 26-এর জন্য এই জন্যই একটু ই করে আমরা বলতে পারি, সেটা হলো 26-এর শর্ট সিলেবাস আছে, যেহেতু তোমরা বড় সিলেবাস পড়ে আসছো, শর্ট সিলেবাসটা তোমরা খুব দ্রুত কাভারেজ দিতে পারবে, তাই তোমরা দ্রুত এখন আবার পড়ার টেবিলে এসে 26-এর জন্য প্রিপারেশন নেওয়াটাই তোমাদের জন্য সবচেয়ে যুক্তিযুক্ত এবং সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আর এই বিষয়টা নিয়ে তোমরা কি ভাবছো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল update পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দেবে। আর একটা কথা না বললে নয়, আমরা কিন্তু 2026 সালের একদম পুরো সিলেবাস সহ, শর্ট সিলেবাস সহ সকলকে নিয়ে আমরা কিন্তু কাজ করতে যাচ্ছি, ঠিক আছে? এখানে তোমরা update পাবে এবং তোমাদের সাজেশন পাবে এবং তোমাদের ক্লাস ভিত্তিক ভিডিও পাবে, এভরিথিং আমরা তোমাদের সাথে শেয়ার করব এই চ্যানেলে। অর্থাৎ তোমাদের পরীক্ষা বিষয়ক যতগুলো ইয়ে আছে, ক্লাস থেকে শুরু করে সব কিছু আমরা এখানে শেয়ার করব। তাই আশা করি তোমরা আমাদের সাথে থাকবে, ইনশাল্লাহ আমাদের পাশে থাকলে আমাদের সাথে থেকে তোমাদের লস হবে না, ইনশাল্লাহ লাভই হবে। তাই আজকের ভিডিওটা এখানে রাখতে চাচ্ছি। Thank you so much, আল্লাহ হাফেজ।